ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এই তো আল্লাহর রহমতে আমি এখন অনেকটা সুস্থ, গলাটা এখনো ঠিক হয় নাই, আস্তে আস্তে ঠিক হচ্ছে। সবাই দোয়া করবেন যেন গলাটাও তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর এই দেখেন সাজুগুজু করে ভাবলাম যে আপনাদের সাথে একটু ব্লগ ভিডিও শেয়ার করি। তো ব্লগ শেয়ার করতে চলে আসলাম। ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো শাড়ি পরলাম, অনেক দিন পর শাড়ি পরলাম। শাড়ি পরতে ইচ্ছে করছিল খুব, তো এই জন্য ভাবলাম যে একটু শাড়ি পরি আর একটু সাজুগুজু করি। যেহেতু রোজা ঈদেও সাজুগুজু করতে পারি নাই, এই জন্য ভাবলাম যে আজকে ঈদের দ্বিতীয় দিন, আজকে একটু সাজুগুজু করি। কালকে তো সাজুগুজু কোনো করা হয় নাই, এর জন্য সাজলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি বেশি সাজগোজ ওরকম পছন্দ করি না, যা সাজে ঘরের ভিতরে, বাইরে কখনোই সেজে যায় না। তো দেখা যাক কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমার হাতের মেহেদি দেখতে পাচ্ছেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হাতেও দিয়েছি, এই হাতেরটা আপনাদেরকে দেখাই, এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি দুই হাতেই মেহেদি দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন হাতের চুড়ি, লাল চুড়ি। লাল চুড়ি আমার অনেক পছন্দের, লাল কালার কালো কালার, এই দুইটা কালারের চুড়ি আমার অসম্ভব পছন্দের। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাল কালার কিন্তু আমার অনেক ফেভারিট, ছোট থেকে আমি লাল কালার পরতে অনেক বেশি পছন্দ করি। আর অনেকে বলবেন আপনি তো মাস্ক পরে ভিডিও করেন, তো আজকে যে এভাবে চলে আসলাম, ভাবলাম ঈদের ভিডিও শেয়ার করছি। আর যেহেতু আমার গলার সমস্যা, ডাক্তার আমাকে অনেক আগেই নিষেধ করেছে যে সবসময় মানে আমার মাথা ঢাকে রাখলে না মাথা অনেক ঘামে, ঘামটা বসে যাওয়ার জন্য যেটা সমস্যা হয় আমার গলাতে এসে, আর মাথাতে তো এমনিতে ব্যথা শুরু হয়, সাইনাসের সমস্যা থাকার জন্য মাথার ব্যথা সবসময় হয়, এটা ঘাম বসে বসে এরকম হয়। তো এরকম আর কিছু করার নেই। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এদিকে সাজে গুজে ভিডিও বানাচ্ছি, আর আম্মু এদিকে আমার সাজগোজের জিনিসগুলো গুছিয়ে দিচ্ছে, কানের দুলগুলো গুছাচ্ছে, একসাথে করে রাখছে। আর এই তো কানেও দুল দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ঈদ কেমন কাটছে বলেন তো? আমার ঈদ কিন্তু ঘরের ভিতরে কাটছে আলহামদুলিল্লাহ, যেটা কাটছে এটাই আলহামদুলিল্লাহ। বাইরে তো যেতে পারছি না, আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে। তারপর সকালবেলা ওইদিকে একজন মারা গেছে দেখলাম, তো খারাপ লাগলো। তো কি করবো বলেন, কিছু তো করার নেই। আর আমি চিনিও না যে কে মারা গেছে। আর এখন আজান দিচ্ছে, এশারের আজান দিচ্ছে। আব্বুও বাইরে গেছে, আর আমরা কোথাও ঘুরতে যাই নাই।
এশারের আজান দিচ্ছে, এ সময় কি করবে, সাজুগুজু করে ক্যামেরাতে আসলো।
অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগছে। হ্যাঁ, আমি কিন্তু সাজতে পছন্দ করি না, বাট আজকে শাড়িটা পরে আমাকে অনেক বেশি ভালো লাগছে। শাড়িটা আম্মুর অনেক পছন্দ একটা শাড়ি, কারণ আব্বু নিজে এই শাড়িটা পছন্দ করে কিনে এনে দিয়েছিল।
তো আম্মুর পছন্দের শাড়ি, আব্বুর পছন্দের দেওয়া গিফটের শাড়ি আমি পরেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ব্যাক ক্যামেরাতে অবশ্যই শেয়ার করছি, একটু ধৈর্য ধরুন। আর অবশ্যই আমার পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে অবশ্যই লাইক করবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আপনাদের আপুকে যদি ভালোবেসে থাকেন অবশ্যই সাপোর্ট করবেন, বুঝছেন? আপনারা যদি সাপোর্ট করেন সামনের দিকে এগিয়ে যেতে পারবো, আপনাদের দোয়াই ও ভালোবাসে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। তো এই তো আমার এটাই হচ্ছে শাড়ি পরার ফাইনাল লুক, দেখতে পেলেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন বেশি করে। আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা এবং দোয়া রইল। সবার ঈদ ভালো কাটুক, আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, যে যেখানে থাকেন। আর আমার যত বড় শত্রু হোক আর যতই খারাপ মানুষ হোক না কেন, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আমি এটাই চাই। কখনো কারো যেন কোনো সমস্যা না হয়, কোনো বিপদে না পড়ে, সেটাই কামনা করি। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সুস্থ থাকি, আর আল্লাহ যেন আমাকে তাড়াতাড়ি যেন সুস্থ করে দেয়, এটাই দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর কে কোথায় ঈদ করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঈদ কেমন কাটলো, আমার ঈদ তো হয়তো ঘরবন্দি ঈদ, আর কেমন কাটবে জেলখানায় ঈদ কাটলো। তো দেখি ঘুরতে যাবো, ঘুরতে গেলে তো অবশ্যই ব্লগ শেয়ার করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক বেশি দোয়া রইলো, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।